শুরুতেই থাকছে আওয়ামী লীগের পুনর্বাসন পরিকল্পনা, কঠোর হাতে দমন করার হুঁশিয়ারি নাহিদের। এবারে থাকছে অন্তর্বর্তী সরকার ইউনূসের পতনে ঢাকা জুড়ে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। আরও জানাবো, শরীরে এক বিন্দু রক্ত থাকতে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না। এদিকে কলেজ পরিচালনা নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষে ছাত্রদল নেতার মৃত্যু। সব শেষে জানিয়ে দিব, যে কোনো মূল্যে ঐক্য ধরে রাখতে হবে বলে মন্তব্য বিএনপি নেতা তারেক রহমানের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আওয়ামী লীগের পুনর্বাসন পরিকল্পনা কঠোর হাতে দমন করা হবে বলছে নাহিদ। আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা করা হলে তা কঠোর হাতে দমন করা হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার বিকালে রাজধানীর বকশীবাজারে কারা কনভেনশন সেন্টারে লালবাগ থানা এনসিপি আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত হয়ে কথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থানের ফসল হিসাবে এই নতুন রাজনৈতিক দলের সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগ ফেসিবাদ হয়ে ওঠে এক এগারোর কারণে। বাংলাদেশের নতুন করে আর কখনো এক এগারো হতে দেওয়া হবে না। এই মাটিতে জুলাই হত্যার সঙ্গে জড়িত আওয়ামী লীগ ও তার দোসরদের বিচার হতে হবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের সময় প্রশাসনকে দলীয়করণ করা হয়েছে, আবার সেই প্রশাসনকেই জনগণের উপর ব্যবহার করছে তারা। সামরিক কোনো হস্তক্ষেপ মেনে নেওয়া হবে না। জনগণ রাষ্ট্রের মালিক, তাদেরকে রাষ্ট্রের মালিকানা বুঝিয়ে দেওয়ার বন্দোবস্ত করতে হবে। অন্তর্বর্তী সরকার ইউনূসের পতনে ঢাকা জুড়ে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। অন্তর্বর্তী সরকারের অধীনে ডক্টর মুহম্মদ ইউনূসের প্রভাব কমতে শুরু করায় রাজধানী ঢাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা ব্যাপক বিক্ষোভ মিছিল করেছে। শনিবার সকাল থেকেই দলটির আওয়ামী লীগের নেতাকর্মীরা ব্যাপক বিক্ষোভ মিছিল করেছে। শনিবার সকাল থেকেই দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে অবস্থান নেয় এবং ইউনূসের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। তারা দাবি করে, ইউনূস দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে বিশেষ সুবিধা ভোগ করেছেন এবং বর্তমান পরিস্থিতিতে তার আসল চেহারা উন্মোচিত হয়েছে। বিভিন্ন এলাকায় অনুষ্ঠিত এই বিক্ষোভ মিছিলগুলোর নেতৃত্ব দেন আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা। শরীরে এক বিন্দু রক্ত থাকতে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের আর স্থান হবে না বলে উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, যে ভাইয়েরা রাজপথে জীবন দিয়েছেন তাদের রক্তের শপথ আমাদের শরীরের এক বিন্দু রক্ত থাকতে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না। শনিবার বিকেলে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে ঢাকা মহানগর এনসিপির উদ্যোগে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে তিনি একথা বলেন। গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার, নিবন্ধন বাতিল ও দলটির সব কার্যক্রম নিষিদ্ধের দাবিতে অনুষ্ঠিত এই বিক্ষোভ সমাবেশে এনসিপির সদস্য সচিব আক্তার বলেন, কোনো শান্তিপূর্ণ ঘটনার মধ্য দিয়ে আওয়ামী লীগের বিদায় হয়নি। হাজারো মানুষের রাজপথ ভেজানো রক্তের মধ্য দিয়ে এই খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিদায় হয়েছে। আমাদের পুনর্জন্ম হতে পারে, কিন্তু আওয়ামী লীগকে আমরা পুনর্বাসিত হতে দেব না। বাংলাদেশে যতবার আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে ততবারই সাধারণ মানুষের জীবন ঝুঁকিতে পড়ছে। দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে অন্তর্বর্তী সরকারের নিষ্ক্রিয়তা নিয়ে বিস্ময় প্রকাশ করে আখতার হোসেন বলেন, আশ্চর্যের বিষয় হলো সাত মাস পেরিয়ে গেছে, অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের ব্যাপারে কোনো বিচারিক কার্যক্রম শুরু করেনি। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আওয়ামী লীগের নামে কোনো সাংগঠনিক কার্যক্রম চালানো যাবে না। অল্প সময়ের মধ্যে নিবন্ধন বাতিল করতে হবে। কলেজ পরিচালনা নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, ছাত্রদল নেতার মৃত্যু। কিশোরগঞ্জের কটিয়াদিতে Chatol Baghata school and college পরিচালনা কমিটি গঠন করা নিয়ে বিরোধে আশিক খাঁ নামে এক ছাত্রদল নেতাকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটছে। এতে ঢাকা শিক্ষা বোর্ডের দুই কর্মকর্তা সহ দশজন আহত হয়েছেন। শনিবার দুপুর আড়াইটার দিকের এ ঘটনায় স্কুল পরিচালনা কমিটির সাবেক সভাপতি অ্যাডভোকেট আলী হায়দার বাবুল ও আব্দুল হান্নান নামে দুজনকে আটক করেছে পুলিশ। নিহত আশিক উপজেলার মামুরদিয়া ইউনিয়নের চাতল গ্রামের মোহাম্মদ আরব আলী খার পুত্র ও মুমুরদিয়া ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। জানা যায়, এ প্রতিষ্ঠানটির অ্যাডহক কমিটি গঠনের জন্য সভাপতি হিসেবে কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সম্পাদক নুরুজ্জামান চন্দনের নাম প্রস্তাব করায় কলেজের সাবেক সভাপতি আলী হায়দার বাবুল ঢাকা শিক্ষা বোর্ডে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এ অভিযোগের ভিত্তিতে ঢাকা বোর্ডের সহকারী কলেজ পরিদর্শক মোহাম্মদ লোকমান মুন্সি ও সেকশন অফিসার আহাদ খানের নেতৃত্বে একটি তদন্ত টিম শনিবার প্রতিষ্ঠানে আসেন। মুমুরদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলাউদ্দিন সাবেরি ও কটিয়াদি মডেল থানার ওসির উপস্থিতিতে স্কুল মাঠে তদন্তের কাজ শুরু করার পর ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক নুরুজ্জামান চন্দন ও কলেজ পরিচালনা কমিটির সাবেক সভাপতি আলী হায়দার বাবুল, উপজেলা বিএনপি সহসভাপতি ও সহকারী অ্যাটর্নি জেনারেল আশিকুজ্জামান নজরুলের লোকজনের মধ্যে কথার কাটাকাটির পর সংঘর্ষ হয়। যে কোনো মূল্যে ঐক্য ধরে রাখতে হবে বলছে বিএনপি নেতা তারেক রহমান। যে কোনো মূল্যে ফেসিবাদ বিরোধী ঐক্য ধরে রাখতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্নমত থাকতে পারে, তবে সমস্যা সৃষ্টি হলে আলোচনায় বসব। গণতান্ত্রিক দেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। শনিবার রাজধানীর মালিবাগে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সম্মানে বারো দলীয় জোট আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্নমত থাকতে পারে, তবে সমস্যা সৃষ্টি হলে আলোচনায় বসব।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের নতুন কর্মসূচি। আওয়ামী লীগ নিষিদ্ধ ও গণহত্যার বিচারের দাবিতে গণ অধিকার পরিষদ রাজধানী ঢাকাসহ সারা দেশে অবস্থান ও গণস্বাক্ষর কর্মসূচি পালন করবে বলে জানিয়েছেন সংগঠনের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আওয়ামী লীগ নিষিদ্ধ ও গণহত্যার বিচারের দাবিতে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে তিনি এক ঘোষণা দেন। শনিবার ঢাকা সহ সারা দেশে অবস্থান কর্মসূচি ও গণস্বাক্ষর কর্মসূচি পালন করবে তারা। গণ অধিকার সভাপতি নুরুল হক নূর বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের পর আমরা লক্ষ্য করছি আওয়ামী লীগের কালো টাকার লোভে অনেক রাজনৈতিক দল তাদের রক্ষার চেষ্টা চালাচ্ছেন। নূর বলেন, ছাত্র সমন্বয়করা তদবির করে আওয়ামী লীগের দোসরদের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে যাওয়ার সুযোগ করে দিচ্ছে আর দোষ চাপাচ্ছে সেনাবাহিনী ও সরকারের উপর। সরকারি সুযোগ সুবিধা নিয়ে যারা দল গঠন করছে তারাও শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট দল হতে চায়। গণ অধিকারের সভাপতি বলেন, যারা রাষ্ট্রীয় সুবিধা নিয়ে দল গঠন করছে তারা আজ দেশে বিভাজন ও নৈরাজ্য তৈরি করতে চায়। কিছু তথাকথিত বুদ্ধিজীবী তাদের সহযোগিতা করছে বলেও অভিযোগ করেন তিনি। নূর বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানে সামরিক বাহিনী যদি জনগণের পাশে এসে না দাঁড়ায় তাহলে দেশে একটি গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হতো। গণ অভ্যুত্থানের পর সেনাবাহিনীকে কেন জনগণের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে সেই প্রশ্ন রাখেন তিনি। কিছু বুদ্ধিজীবী কৌশলে গণ অভ্যুত্থানে সেনা কর্মকর্তাদের অবদান অস্বীকার করে বিভাজন তৈরি করতে চায়। এতে দেশে নৈরাজ্য সৃষ্টির আশঙ্কা রয়েছে, তাই সবাইকে এ বিষয়ে সজাগ থাকার আহ্বান জানান তিনি। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এটা নিয়ে নতুন করে জাতীয় ঐক্যমতের প্রয়োজন নেই। পাঁচ অগাস্টেই জনগণ রায় দিয়েছে, এই দেশে আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না, সুতরাং আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো সুযোগ নেই। এ বিক্ষোভ মিছিল শেষে গণ অধিকার পক্ষ থেকে একটি গণমিছিলের আয়োজন করা হয়। মিছিলটি পল্টন আল রাজি সেন্টারের সামনে থেকে শুরু হয়, পল্টন মোড় ও জাতীয় প্রেস ক্লাব প্রদক্ষিণ করে আবার গণ অধিকারের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়।